জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মা একটা ছোট্ট শব্দ, একটা ছোট্ট আওয়াজ। মা কথাটাই শুধু একটি শব্দ নয়, একটু গভীর ভালোবাসা, মমতা, স্নেহের প্রতীক। মা শব্দটির ভেতর লুকিয়ে আছে সন্তানের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার এক করুণ আত্মত্যাগের কাহিনী। মা শুধুই মা নন, তিনি আমাদের প্রথম বন্ধু, প্রথম শিক্ষক। সেই মাকে নিয়ে আজকের আমাদের গীতি আলেখ্য মাকে আমার পড়ে না মনে। অংশগ্রহণ আমি সুদীপ্ত, বাবাই, দেবা, অপর্ণা, সুমনা, সাহেবা, সুমি এবং আমাদের স্কুলের প্রধানমন্ত্রী রিয়া দাস।
ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে না, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
জানেন তো, ছোটবেলায় যখন হাঁটতে শেখার চেষ্টা করেছিলাম, আমার পড়ে যাওয়ার আগে যে হাতগুলো আমাকে ধরে নিয়েছে সে হাত আর কারো হাত নয়, সে হাত হলো আমাদের মায়ের হাত। রাতে যখন প্রবল জ্বরে আমার কপাল থেকে আগুন বেরোচ্ছিল, হঠাৎ এক ঠান্ডা হাতের পরশে সেই আগুন যেন এক নিমিষে নিভে গেল। চোখ মেলে তাকালাম, সে হাত আর কারুর হাত নয়, সে হাত হলো আমাদের মায়ের হাত। আমার জ্বর শরীরে পাশে বসে থাকা দেখা সেই মুখটি এখন আমার জীবনের সবচেয়ে শান্ত মুখ।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
শীতকালে ভোরবেলায় উঠে ঠান্ডা জল ঘাটতে যে মহিলাটি কিছু মনে করে না, খেতে বসে যদি দেখেন ছেলে মেয়ে খাওয়ার কম পড়েছে, ছেলে মেয়ের কথা ভেবে যে মহিলাটি সঙ্গে সঙ্গে বলে দেয় আজকে আমার অত খিদা নাই।
আর এই গরমে এক মিনিট ফ্যান অফ থাকলে যখন আমরা আত্মঘাত হয়ে মারা যাচ্ছি, সে জায়গায় মা উনুনে আঁচের ধারে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছে, কিছু মনেই করছে না। এমন দশভূজার আবার কোনো দিন হয় নাকি?
ঘরে কুটুম এলে বিছানায় নতুন চাদর পাতা, তাকে রাখা নতুন বাসনপত্র। কুটুম একদিন থাকার প্ল্যান করে এলে তাকে জোর করে তিন দিন রেখে দেওয়া, এইসবে যার জুড়ি মেলা ভার, সে রিসেপশনিস্টের আবার কোনো দিন হয় নাকি? ছোটবেলায় দুই ভাই বোনের মধ্যে ঝগড়া বা কন্দলন হলে যে মহিলা এসে বলতো, এ ও তো ছোট, ও নয় ভুল করেছে, তাই তুই বড় হয়ে ওর মতো করবি, এবার যদি গোলমাল দেখেছি না দুজনকে ধরেই মারবো, এই বলে যে সমস্ত কেস সমাধান করে দিত, সেই উকিলের আলাদা কোনো দিন হয় নাকি?
মা মা গো মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা গো মা।
পেটে ব্যথা, মাথা ব্যথা, চুল পড়ে যাওয়া, এমনকি বাবার মাথায় চুল পেকে যাওয়া, ওষুধ হিসাবে যে সারাটা বছর ধরে বলতে থাকে যে বেশি করে জল খা, সে ডাক্তারের আবার কোনো দিন হয় নাকি?
যে মহিলা সারা বছর ধরে এক পাল্লা কষ্ট যন্ত্রণা নিজে নিয়ে নেন, শুধুমাত্র তার ছেলে মেয়েদেরকে একটা বড় মোমবাতি সুখ দেওয়ার জন্য, সেই দোকানদারের আলাদা কোনো দিন হয় নাকি? ঘরের কোন কোনায় কোন গ্লুকন-ডির ডিব্বাতে চিনি রাখা আছে, ফ্রিজের কোন কোনাতে আইসক্রিমের কৌটাতে আদা বাটা রাখা আছে, সেইটা চোখ বন্ধ করে ডিরেকশন নিয়ে যে আমাদেরকে আনিয়ে নিতে পারে, সে ডিরেক্টরের আবার কোনো দিন হয় নাকি?
যার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে। যার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই যে আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
এক ঘন্টা ধরে খোঁজাখুঁজি করার পর যখন চিৎকার করে ডাকি, ও মা আমার কালো টি শার্টটা কই, যখন যে মহিলা এসে এক মিনিটের মধ্যে খাটে স্ট্যান্ডে চেয়ারে রাখা জামা কাপড় এদার ওদার করে দিল, কলম্বাসের আমেরিকা আবিষ্কার করার মতন ঠিক কালো টি শার্টটা খুঁজে বার করে দিল। সেই সিআইডি আবার কোনো দিন হয় নাকি? রান্নাঘর থেকে ঠাকুর ঘর, বাথরুম থেকে পুকুর ঘাট, যে মহিলা সারা বছর ধরে মেজে ঘষে জামা চকচকে করে রাখে, সেই সাফাই কর্মীর আলাদা কোনো দিন হয় নাকি?
ছোটবেলায় মা দুমদাম মেরে দিত। মা দশভুজা মহিষাসুরকে বধ করার জন্য দশ হাতে দশটা নাম করা অস্ত্র নিয়েছিল, যেমন বজ্র, ত্রিশূল, চক্র ইত্যাদি ব্যবহার করেছিল। কিন্তু আমাদের মা, আমাদের মা আমাদের মারার সময় ঝেঁটা, জুতো, খুন্তি আরো কত কি ব্যবহার করে। মোট কথা, হাতের কাছে যেটাই পায় সেটাই তখন তার অস্ত্র, সেটাই ছুঁড়ে মারে। কিন্তু জানেন তো, সেই মাই ছেলে মেয়েদেরকে এক নির্দিষ্ট বয়স হয়ে গেলে আর মারে না। কেন জানেন এর কারণ? এর কারণ হলো ছেলে মেয়েদের এই বাইরের সমাজে ঠক্কর খেয়ে কয়লা থেকে হিরে হতে হবে। এমন জ্যোতিষীর জন্য আলাদা করে কোনো দিন হয় নাকি?
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ।
কোথা থেকে কিনে এনেছিস? এখানে ক টাকা নিচ্ছে? সাত টাকায় কত দেয়?
के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ।
পাঁচ টাকায় কত করে দেয়?
तेरी खुशी मेरी खुशी, गम तेरा मेरा गम, तेरी लिए तेरी कसम लूंगी मैं सात जन्म।
ওটা ম্যাভিক, ম্যাভিক আলাদা, মিনি আলাদা, আর এপিএস আলাদা।
तू नहीं तो दुनिया में कुछ नहीं मेरा। तेरी उंगली पकड़ के चली, ममता के आंचल में पली।
আট তারিখে কোথায়? এ সুপ্রিয়র একটা কাজ আছে।
तेरी उंगली पकड़ के चली, ममता के आंचल में पली।
আট তারিখে কাজ করলে আমার লোকেদের কিছু বলে। কোন জায়গাটায়?
मेरी माँ, मैं तेरी लाडली।
কাছাকাছি হলে বেরিয়ে যাবে। ভালো লাগে। ওর ওর ইয়ে সুপ্রিয় যে বিয়ে বাড়ি গিয়েছিলাম, ওর ডেকোরেশনের ভেতরে সব তুলে দিয়েছি, মানুষ থাকলে সমস্যা হয়ে উঠে গেছে।
ओ मेरी माँ, मैं तेरी लाडली। মা, এই শব্দটিকে নিয়ে যতই বলা বলি হোক না কেন, তবুও যেন মনে হয় অনেক কিছুতে কম পড়ে যায়। আমাদের সমাজে কোনরূপ পারিশ্রমিক না নিয়ে যেই মহিলাটি ভোর রাত থেকে মধ্যরাত পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে, সংসারে সবার মুখে হাসি ধরে রাখে, যে মহিলাটি, তাকেই আমরা সবাই মা বলে জানি। এই মায়েরা যে কি দিয়ে তৈরি আজ পর্যন্ত কেউ সেটা উদ্ধার করতে পারেনি। সংসারে নানান রকমের ঝামেলা সামলেও সন্তানের নানান রকম শয়তানিতে না রেগে গিয়ে সন্তানের প্রতি অগাধ আত্মবিশ্বাস জাগিয়ে রাখা এবং আগামীর আশা নিয়ে বেঁচে থাকা মহিলাটির নাম মা। জানেন, এই মায়েদের না একটা সুপার পাওয়ার আছে। না বললেও সংসারে সকলার কখন কোনটা দরকার তিনি ঠিক বুঝতে পারেন। জানেন, আমার মা না গুনতে পারে না। আমি একটা রুটি চাইলে মা দুটো রুটি এনে দেয় আমার পাতে। স্বর্গের সুখ অনুভব করেছিলাম প্রথম সেদিন, যেদিন মা আমায় প্রথম কোলে তুলে নিয়ে আদর করেছিলেন। সবাই বলে দশই মে নাকি মাতৃ দিবস, মায়ের দিন। মাকে ছাড়া চলে এমন একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা আমাদেরকে বলে দিন। তাই আমাদের কাছে মাতৃ দিবস বলে আলাদা কোনো দিন নেই, কারণ মাকে ছাড়া আমাদের যে একটা দিনও চলে না। আমাদের কাছে প্রতিটা দিনই মাতৃ দিবস। পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য তো অনেক রাস্তা আছে, তাই না? কিন্তু পৃথিবীতে আসার রাস্তা, পৃথিবীতে আসার রাস্তা কেবলমাত্র ওই একটাই, আর সেটা হলো মা। ধন্যবাদ মা, আমার মতো শয়তানিকে জন্ম দেওয়ার জন্য। ধন্যবাদ মা, আমার মতো শয়তানিকে সামলে মানুষ করার জন্য। ভালো থাকুক আমার মা, ভালো থাকুক আপনাদের মা। তাই শুধুমাত্র আমার মাকে নয়, এখানে উপস্থিত সমস্ত মা এবং পৃথিবীর সমস্ত মায়েদেরকে আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জানাই নতমস্তকে প্রণাম।
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।